এই শেষ মেশে বান্ধবীকে বিয়ে করতে হলো।
তাই ন্যাকামি করিস না তো, এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই।
আমার বাসায় তোর কি কাজ? আমার বাসায় তোর কোনো কাজ নেই।
ওমা, বিয়ে করলি আমাকে, এখন বউ নিয়ে বাসায় যাবি না?
বিয়ে করেছি মানে এটা কি কোনো বিয়ে? আর তোকে বিয়ে করছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে? দেখ ভাই, বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছে করিনি, তুই জোর করেছিস তাই আমি করেছি।
বাবা ফোন দিয়েছে। হ্যাঁ বাবা।
বিয়ে হয় তুই?
বাবা আমি তো
জানি তো, বিয়ে কি হয়ে গেছে?
হয়ে গেছে।
যাওয়া হয়ে গেছে। আর মানুষের কাছে জানাজানি হওয়ার আগে বাসা ফিরে আয়।
তোকে নিয়ে যেতে বলেছে।
আমাকে বাসায় নিয়ে যেতে বলছে মানে? আমি বাসায় কি করবো? তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যা।
বয়ফ্রেন্ড পাবো কই এখন? বিয়ে তোমার তোর সাথে হয়েছে।
আজও বললে আমার যেতে হবে নাকি? আমি আমি যেতে পারবো না।
যেতে পারবি না মানে? ঠিক আছে তাহলে চল তোর বাসায় যাই।
আরে আরে না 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 না, আমার বাসায় যেতে হবে না তো।
তোর বাসায় যাবি না, আমার বাসায় যাবি না, তুই যাবিটা কোথায়? চুপচাপ লাগেজটা নিয়ে আমার সাথে চল। ব্যাগ নেই।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, এই তুমি না আমার মেয়েকে বিয়ে করেছো? শ্বশুরকে কেউ আঙ্কেল বলে নাকি?
আসলে আঙ্কেল প্রথমবার বিয়ে করেছি তো, পরের বার ঠিক হয়ে যাবে।
পরের বার মানে কি তোমার কি আরেকটা বিয়ে করার শখ আছে? এই তোর জামাই কি বলে রে?
না বাবা, মজা করছে। ও আসলে একটু মজা করে কথা বলতে পছন্দ করে তো তাই।
একবার শুধু বাসা থেকে বেরোতে দে, আর জীবনও তোর সামনে আসবে।
সামনে আসবি না মানে? ডিভোর্স না দিয়ে বাবার সঙ্গে কিছু না বলে চলে যাবি, তখন আমার কি হবে?
তোর যা হয় হোক তাতে আমার, হ্যাঁ? আর আমি তোর সঙ্গে এক বিছানায় কখনো থাকতে পারবো না।
তোর কি মনে হয় আমি নিজে তোকে আমার খাটে ঘুমাতে দেবো? মানে আমরা দুজন এক খাটে ঘুমাবো, আমি থাকবো বিছানায়, তুই থাকবি মাটিতে।
অসম্ভব, আমি বাড়িতে থাকতে পারবো না। আমি কেন বাড়িতে থাকবো? তুই থাকবি বাড়ি।
কারণ রুমটা না আমার, তোর না। তুই তোর বাড়িতে নিয়ে যেতি, তখন তুই যেখানে ঘুমাতে বলতে আমি সেখানে ঘুমাতাম।
বাবা, মনে হয় আমি তোকে জোর করে বিয়ে করছি।
জামাই এতটা দেখে দেখে কি করো, ঘুমাচ্ছ না কেন? যাও ঘুমাতে যাও।
বাবা, আর কোনো ভালো রুম নেই? আমি কি আপনার সাথে ঘুমাতে পারি?
নাজিয়া, আরে তোর জামাই কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি করেছে?
ও বলতেছে আমার সাথে ঘুমাবে, আমাকে বলে যে বাবা আমি কি আপনার সাথে ঘুমাতে পারি?
বাবা মনে হয় মজা করে বলেছে।
সবসময় সেটা ঠিক না।
তোমাকে সব বলছি।
এই তুই না যে আর কথা বল, আমি এত ওয়েট করতে পারবো। আরে ভাই দাঁড়ান না, আমার গার্লফ্রেন্ডের একটা ঝামেলা হয়েছে, এটা শুনবো না আমি? আরে কিসে দাঁড়াবো? আমাদের জন্য আমার শ্বশুরমশাই অপেক্ষা করছে। শ্বশুর কেন? নাজিয়ার বাবা? গতকাল থেকে তো আমি নাজিয়া সাহেব।
নাজিয়া কি বলে?
হ্যাঁ, আমি তোমাকে গতকাল বলেছিলাম না ঝামেলার কথা, এটাই হচ্ছে সেই ঝামেলা।
তাই বলে তুমি আরেকজনকে বিয়ে করবে কেন?
আপনার এত বড় সাহস, আপনি আমার বউকে ধমক দিচ্ছেন?
কি বলে, আমি নাকি তোমাকে ঝাড়িয়ে দিতে পারবো না।
ঠিকই তো বলেছে, তুমি অন্যের বউকে ধমক দিবা, ঠিকই তো মেনে নিবে নাকি?
তাই বলে তুমি তুমি আরেকজনকে বিয়ে করবে কেন?
আরেকজনকে বিয়ে করবে না মানে? আপনি কালকে আসার কথা বলে আসলেন না কেন? আপনার জন্য সব ঝামেলা আবার পরে দেবো।
তুমি একটু প্লিজ মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে সব করে বলছি।
না, আমি যাবো না।
যাবি না মানে ডিভোর্স দিবি না নাকি? নাকি সংসার করবি আমার সাথে?
গতকাল গেছিলা কাজে অফিসে, একদিন যাইতে না যাইতে উকিলের বাসার নিচে, ঘটনাটা কি?
স্যার ঘুরতে বের হয়েছি, তা প্রেম করতে।
প্রেম করতে? বাহ, হানিমুন পিরিয়ড চলতেছে তাই তো? ভালো ভালো।
এই মালটা কেটা?
আর ও হচ্ছে নাজিয়ার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মারিয়া? মানে একদিন যাইতে না যাইতেই আপনার এই বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতে হবে?
স্যার, ও তো এখন আমার ভালো বন্ধু।
পৃথিবীটা কত প্র্যাকটিক্যাল হয়ে গেছে। হুম, কি ভাই কষ্ট লাগে? গার্লফ্রেন্ড অন্যের হাত ধরে চলে গেছে, কষ্ট লাগে না? আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ও অন্যের হাত ধরে চলে গেছে। আর কি কষ্ট।
আসলে স্যার মানে হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে তো।
Your warm sunlight kissing my skin. We dance like we were born again. Baptize me, drown away my sins. I'd like to feel your soul within. I don't ever have to breathe again. You're everything. You're heaven sent. Your current strong. So I hold on. Wash over me like a rushing river. You make my waterfall. I can't hold nothing back when it comes to you. You make my waterfall. I won't hold nothing back when it comes to you. You and I can't fight it. We've been blindsided. It's a natural feeling for us to be together. You've been on my mind for a long time. Got you here right now looking so fine. I don't share nothing, baby, all mine. We don't P D, ain't no spotlight. Splish splash like that. Run it up for you, put it down and pick it up real slow, you like that. Flash flooding, no one real bad. Every time you say my name, you make it rain. Dive into me and take all my pain. You make my waterfall. I can't hold nothing back when it comes to you. You make my waterfall. I won't hold nothing back when it comes to you. You make my waterfall. I can't hold nothing back When it comes to you, you make my waterfall. I won't hold nothing back. When it comes to you.